আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
এখন প্রথম কথা হচ্ছে যে আমাদের আজকে ডেপুটেশন দেওয়ার
আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি কোচবিহার জেলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
ভারতীয় জনতা party Cooch Behar জেলার পক্ষ থেকে আজকে আমাদের ডিএম এর কাছে ডেপুটেশন দেওয়ার কথা, কিন্তু এখানে লক্ষ্য করছি যেখানকার ডিএম বা এডিএম তারা ভয় পাচ্ছেন, তারা আমাদের আমাদের সঙ্গে দেখা করার সাহস পাচ্ছেন না।
পশ্চিমবাংলার মুর্শিদাবাদের ধুলিয়ান, শামশেরগঞ্জ, সুতি এবং ভাঙড়ের যে বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক হিংসার যে ঘটনা ঘটেছে তা বন্ধ করার প্রতিবাদে আজ কোচবিহার জেলা শাসকের কাছে বিজেপির ডেপুটেশন এবং এই ডেপুটেশন ঘিরে কোচবিহার জেলা শাসকের দপ্তরের সামনে এক অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়।
কি অদ্ভুত বিষয়! এর আগেও আমরা যেহেতু মাঝখানটায় বন্ধ ছিল, গুড ফ্রাইডে ছিল, শনিবার রবিবার পড়েছিল, আমাদের অফিস থেকে এখানটায় আসা হয়েছিল ডিএম অফিসে এবং তার বাংলোতে যাওয়া হয়েছিল, কিন্তু ওনারা কেউ রিসিভ করেনি। আমাদের এই ডেপুটেশন আজকে যে দেওয়ার বিষয়টাকে কোনোরকম তারা গুরুত্ব দেয়নি। আমরা বাধ্য হয়ে সেখানে ইমেলে পাঠাই, কিন্তু ইমেলে পাঠানোর পরেও একে রিপ্লাই দেওয়ার মতো তাদের কোনো রকম প্রয়োজন বোধ মনে করে নাই।
কারণ জেলা শাসকের দপ্তরে ঢোকার আগেই কোতোয়ালি থানার পুলিশ এই বিজেপির মিছিল আটকে দেয় আর তার ফলেই ধুমধুমার কাণ্ড বেঁধে যায়।
তাহলে আজকে কোথায় আছে কুচবিহার জেলা? আজকে আমরা এখানে এসেছি ডিএম এর কাছে, হঠাৎ করে আমাদের আমরা দেখলাম এখানে ডিএমের কাছে আমাদের আসতে হলো। ডিএম নেই, এডিএম নেই।
তবে বিজেপি নেতৃত্ব অত্যন্ত সতর্কতার সঙ্গে, সহনশীলতার সঙ্গে সেইখানে বেশ কিছুক্ষণ বিক্ষোভ প্রদর্শন করেন।
তাহলে আজকে এখানে বিধায়করা এখানে উপস্থিত আছে, আমাদের দক্ষিণ বিধানসভার বিধায়ক মাননীয় নিখিল রঞ্জন দে মহাশয় এখানে আছেন, আমাদের তুফানগঞ্জের বিধায়িকা মাননীয়া মালতী রাভা রায় এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের উত্তর বিধানসভার বিধায়ক মাননীয় সুকুমার রায় এখানে উপস্থিত হয়েছেন।
তারপর তাদের প্রতিনিধি দল
এনারা প্রাক্তন জেলা সভাপতিও বটে।
এই জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দেয় এবং মিছিল চলে যায় তাদের বিজেপি কার্যালয়ে।
আর আজকে ডিএম তিনি কি ভাবছেন? আজকে এখানে আমাদের বিধায়ক যারা এসছেন, আজকে যে অবস্থা আমরা দেখে গেলাম এই ডিএম অফিসে, এটা আমি আমি মনে করি আমি ধিক্কার জানাই যে বসার পর্যন্ত তারা ব্যবস্থা করেনি।
সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
এ কি অদ্ভুত বিষয়! আমরা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে এসেছি। আজকে কুচবিহারের প্রশাসন দেখুক, ডিএম দেখুক যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তারা কিভাবে শান্তিপূর্ণভাবে তাদের দুঃখের কথা বলার জন্য এখানটায় এসছে। আমরা এখানে কোনো অঘটন ঘটাতে আসিনি, কোনো বিশৃঙ্খলা ঘটাতে আসিনি। আমরা শান্তি চাই, কোচবিহার জেলার শান্তি চাই, পশ্চিম বাংলার শান্তি চাই। আপনারা জানেন পশ্চিমবঙ্গে চরম দুর্নীতি এবং সেই সঙ্গে যে যে দুর্নীতির সাথে যেভাবে আজকে শিক্ষক নিয়োগ করেছিল হাজার হাজার, তাদের যে আজকে দুরবস্থা, আজকে তারা পথে বসিয়েছে, তাদের সংসার চালানোর মতো নিশ্চিত তারা নয়, আজকে ফ্যামিলিগুলো অনিশ্চিত হয়ে পড়ছে। সেই সঙ্গে সারা পশ্চিমবাংলা জুড়ে যে সন্ত্রাসের বাতাবরণ চলছে, আজকে আপনারা যাবেন জানেন যে মুর্শিদাবাদের শামসারগঞ্জ শামসার শামশেরগঞ্জ, ধুলিয়ানে, সুতি, জাফরাবাদ, আজকে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের উপরে অকথ্য অত্যাচার চলছে, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে। আজকে দুইজনকে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে বাড়ি থেকে টেনে নিয়ে এসে তাকে কুপিয়ে খুন করা হয়েছে। আজকে পশ্চিম বাংলায় সমস্ত চলছে। আমরা দেখছি আমরা মালদহের মোথাবাড়িতে কিভাবে হিন্দুদের দোকানপাট লুটপাট করেছে, কিভাবে তাদের উপরে অত্যাচার করেছে। আমাদের কোচবিহারও বাদ যায়নি। আমাদের সদ্য কিছুদিনের কিছুদিন আগে আমাদের পার্টির জেলা পার্টি অফিসের উপরে পরিকল্পিতভাবে তারা হামলা করলো। সেই সঙ্গে আমি বলতে চাই যে কোচবিহারের দিনহাটা এবং সিতাই, সেখানকার আমাদের যারা কর্মী, যারা পঞ্চায়েত সদস্য সদস্যা, তাদের উপরে অত্যাচার চলছে এবং পুলিশ তাদেরকে ধরে নিয়ে এসে বিনা প্ররোচনায় তাদের বিরুদ্ধে কেস দেওয়া হচ্ছে। আপনারা জানেন জ্যোতিকা বর্মন পঞ্চায়েত সদস্যা, তার বাড়ি ভাঙচুর, তার গাড়ি ভাঙচুর, তার বাড়ি সোনা দানা টাকা পয়সা সমস্ত কিছু লুট করে নিয়ে গেছে। এবং গতকাল তার বাইকের সেই পার্টি অফিসে ডেকে নিয়ে মারধর এবং আমাদের ওখানকার মণ্ডল সভাপতি সুশান্ত বর্মন এবং তাকেও মিথ্যা কেসে জড়িয়ে দিয়ে তাকে আটকে রেখেছে। এই সারা জেলা জুড়ে এই সমস্ত অপকৃতি চলছে, এটা চলতে পারে না। আর তারই প্রতিবাদে আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা ডিএম এর কাছে এসেছি তাকে স্মারকলিপি দেওয়ার জন্যে, কিন্তু দুর্ভাগ্য তিনি আমাদের সঙ্গে দেখা করার সাহস পান না। ওনার সাহস নেই, ওনার সদ উত্তর দেওয়ার মতো কোনো কথা নেই। কেন ভয় পাচ্ছেন? আমরা বাঘ না ভালুক যা আমাদের সঙ্গে কথা বলা যাবে না, কোনোদিন তাকে পাওয়া যায় না। আমি আশা রাখবো যে আগামী দিনও যাতে এই কোচবিহারের শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং কোচবিহারের আমাদের যে কর্মীরা আছে, আমি বলবো যে প্রশাসনকে নিরপেক্ষ থাকতে। আমি প্রশাসনের কাছে আহ্বান জানাবো, আপনারা নিরপেক্ষ কাজ করুন, নিরপেক্ষভাবে থাকুন। আমরা চাই যে কোচবিহারে আগামী দিনে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসুক, আর এই জন্যই আজকে আমাদের এই আন্দোলন।
পশ্চিমবঙ্গে নেই, সেই সঙ্গে সঙ্গে কুচবিহারেও নেই, আমরা এটা দেখতে পেয়েছি। আজকে আমরা ডেপুটেশন দিতে এসেছি যে সারা রাজ্য জুড়ে যেরকম অরাজকতা চলছে, হিন্দু নিধন যজ্ঞ চলছে, যে মুর্শিদাবাদ, মালদা আর ধুলিয়ান, সুতি,
কোচবিহারের প্রশাসন, সেই কোচবিহারের প্রশাসনের কাছে সেটা আশা করতে পারেনি। আজকে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের যে চরম দুর্নীতি চাকরির বিষয়ে হাজার হাজার শিক্ষক যেটা নিয়োগ করেছিল, আজকে তারা পথে বসেছে, তাদের সংসার চালানোর মতো কোনো রকম পরিস্থিতি নেই, অস্তিত্ব সংকট।
যে হিন্দুদের মহিলাদের উপর অত্যাচার করেছে। আমি সেদিন রাজভবনে গিয়েছি সম্মানীয় সুকান্ত দার সঙ্গে, রাজ্য সভাপতি।
আর একদিকে লক্ষ লক্ষ চাকরি চাকরি প্রার্থীরা তারা হতাশাগ্রস্ত।
সেখানে মহিলারা বলেছেন, তাদেরকে বলেছে সংখ্যালঘুরা, বাংলার সংখ্যালঘুরা বলছে যে আপনাদের স্বামীদের কেটে নদীতে ভাসিয়ে দেই, আপনাদের সিঁদুর শাখা পরে আপনারা আমাদের সঙ্গে আসুন।
সেই সঙ্গে যে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ জুড়ে যে অরাজকতা চলছে, আজকে আপনারা জানেন মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, সুতি, জাফরাবাদ থেকে শুরু করে ধুলিয়ানে বিভিন্ন জায়গা যে সেখানকার সংখ্যালঘু হিন্দুদের উপরে সেখানে অকথ্য অত্যাচার চলছে, বাড়িঘর লুটপাট চলছে, দোকানপাট লুটপাট চলছে।
তাহলে এই হলো বাংলার অবস্থা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উস্কানিতেই এটা হচ্ছে আমরা মনে করছি। আর আজকে যেটা আমরা দেখলাম যে আমরা কোনোদিনও কোনো বিষয় নিয়ে ডিএম এর কাছে যখনই এসেছি, ডিএম আমাদের সঙ্গে দেখা করেননি, না নির্বাচিত প্রতিনিধি বা জেলা সভাপতি।
সবচেয়ে অবাক যেটা লাগে যে আজকে হরগোবিন্দ দাস তার ছেলে চন্দন দাসকে কিভাবে কুপিয়ে খুন করা হয়েছে আপনারা দেখেছেন। এর থেকে নিন্দনীয় ঘটনা আর কি হতে পারে? আজকে একটার পর একটা ঘটনা ঘটতে চলছে।
আজকেও একই অবস্থা যে আমাদের ডেপুটেশন উনি নিলেন না।
আজকে মালদায় মোথাবাড়িতে ঠিক একই কায়দায় চলছে।
উনি কি ভয় পাচ্ছেন নাকি জানি না।
আজকে কুচবিহারে যে আমাদের পার্টি অফিসে পরিকল্পিতভাবে হামলা করার চক এবং পরিকল্পিতভাবে হামলা করছে এবং আমাদের যে সিতাই এবং কোচবিহার এবং দিনহাটা এবং সিতাই আমাদের কর্মীদের সেখানকার বিনা প্ররোচনায় তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, কেঁদে দিতে দিচ্ছে, বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে, পঞ্চাশ সদস্যের বাড়ি ভাঙচুর করা হয়েছে এবং বিভিন্ন বিষয় নিয়ে আমরা আজকে
আমরা কিন্তু শান্তি শৃঙ্খলা স্থাপনের জন্য কোচবিহারবাসী চিরদিনই শান্তিপ্রিয়, শান্তি চাই, সেই শান্তির জন্যই আমরা আজকে জেলা শাসকের কাছে এসেছি যে তাকে ছয়টি দাবি নিয়ে। সেই জেলা শাসক উনি আজকে এখানে থাকলেন না, দেখা করলেন না। আমরা নোডাল অফিসার এর সঙ্গে দেখা করে আমাদের দাবি বা স্মারকপত্র ওনার হাতে তুলে দিলাম।
কি কি দাবি ছিল আজকে?
দিদি, এখানে দেখা গেল আপনার যখন ঢুকলেন তখনও কোনো সুব্যবস্থা নেই, বিষয়টা কি বলবেন?
দেখুন, অব্যবস্থা তো আমরা প্রতিনিয়ত কুচবিহারে দেখেছি, আজকেও সেটাই হয়েছে। আমাদের ওনারা প্রস্তুত ছিলেন না, ওনারা ভেবেছেন প্রতিবার যেরকম ঘটে তারা ওইখানেই আন্দোলনকে স্থগিত করে দিয়ে মারপিট লাঠিচার্জ করে তাড়িয়ে দিয়েছে। এবারও এনাদের ডিএম অফিস অবধি আমাদের ঢুকতে দেবেন না, কিন্তু আমরা ঢুকে গিয়েছি। এখানে প্রশাসনের লোকেই ঢুকিয়ে দিয়েছে। আমরা আমাদের স্মারকপত্র নোডাল অফিসারকে,
কারণ ওনারা প্রস্তুত ছিলেন না এটা নেওয়ার জন্য।
ওনারা প্রস্তুত ছিলেন না, ওনারা নেবেন না, ওনারা বাংলায় কোচবিহারে আইন প্রতিষ্ঠিত করবেন না, শাসকের আইন চালাবেন। ডিএম ডিএম জেলা সভাপতি।
গ্রহণ করেছেন।
কে গ্রহণ করলেন?
সেটা ডিএনও গ্রহণ করেছেন, ডিস্ট্রিক্ট নোডাল অফিসার গ্রহণ করেছেন। আমি তো আগেই বলেছি যে তার ডিএম এডিএম কেউ সাহস পাচ্ছে না আমাদের সঙ্গে কথা বলতে। এখানে বিধায়করা এসছেন, বিধায়কের সাথে কথা বলবেন না উনি। এর আগেও ঘটেছে, এক একাধিকবার এই ঘটনাগুলো ঘটছে। আমরা চাই আগামী দিনে ডিএম আমাদের সঙ্গে কথা বলুক, কোচবিহারবাসীর কথা শুনুক। কোচবিহারে যে অত্যাচার চলছে, যেভাবে জুলুমবাজ চলছে, যেভাবে কোচবিহার একটার পর একটা ঘটনা ঘটতে চলছে, মিথ্যাকে যে আমাদের কর্মীদের ফাঁসিয়ে দিচ্ছে, সেটা নিয়ে আমরা আলোচনা করতে এসেছি। আগামী আগামী দিনে এই সমস্ত বন্ধ করা হোক, প্রশাসন নিরপেক্ষ হোক এবং আগামী দিনে কোচবিহারের তথা পশ্চিমবঙ্গের শান্তি শৃঙ্খলা ফিরে আসুক।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আমাদের আজকে ডেপুটেশন দেওয়ার ভারতীয় জনতা পার্টি কুচবিহার জেলার পক্ষ থেকে আজকে আমাদের ডিএম এর কাছে ডেপুটেশন দেওয়ার কথা, কিন্তু এখানে লক্ষ্য করছি যে এখানকার ডিএম বা এডিএম তারা ভয় পাচ্ছেন, তারা আমাদের আমাদের সঙ্গে দেখা করার সাহস পাচ্ছেন না। কি অদ্ভুত বিষয়! এর আগেও আমরা যেহেতু মাঝখানটায় বন্ধ ছিল, গুড ফ্রাইডে ছিল, শনিবার রবিবার পড়েছিল, আমাদের অফিস থেকে এখানটায় আসা হয়েছিল ডিএম অফিসে এবং তার বাংলোতে যাওয়া হয়েছিল, কিন্তু ওনারা কেউ রিসিভ করেনি। আমাদের এই ডেপুটেশন আজকে যে দেওয়ার বিষয়টাকে কোনো রকম তারা গুরুত্ব দেয়নি। আমরা বাধ্য হয়ে সেখানে ইমেলে পাঠাই, কিন্তু ইমেলে পাঠানোর পরেও তাকে রিপ্লাই দেওয়ার মতো তাদের কোনো রকম প্রয়োজন বোধ মনে করে নাই। তারা আজকে কোথায় আছে কুচবিহার জেলায়? আজকে আমরা এখানে এসেছি ডিএম এর কাছে, হঠাৎ করে আমাদের আমরা দেখলাম এখানে ডিএমওর কাছে আমাদের আসতে হলো, ডিএম নেই, এডিএম নেই। তাহলে আজকে এখানে বিধায়করা এখানে উপস্থিত আছেন, আমাদের দক্ষিণ বিধানসভার বিধায়ক মাননীয় নিখিল রঞ্জন দে মহাশয় এখানে আছেন, আমাদের তুফানগঞ্জের বিধায়িকা মাননীয়া মালতী রাভা রায় এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের উত্তর বিধানসভার বিধায়ক মাননীয় সুকুমার রায় এখানে উপস্থিত হয়েছেন। এনারা প্রাক্তন জেলা সভাপতিও বটে। আর আজকে ডিএম তিনি কি ভাবছেন? আজকে এখানে আমাদের বিধায়ক যারা এসছেন, আজকে যে অবস্থা আমরা দেখে গেলাম এই ডিএম অফিসে, এটা আমি আমি মনে করি আমি ধিক্কার জানাই যে বসার পর্যন্ত তারা ব্যবস্থা করেনি। এ কি অদ্ভুত বিষয়! আমরা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে এসেছি। আজকে কুচবিহারের প্রশাসন দেখুক, ডিএম দেখুক যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তারা কিভাবে শান্তিপূর্ণভাবে তাদের দুঃখের কথা বলার জন্য এখানটায় এসছে। আমরা এখানে কোনো অঘটন ঘটাতে আসিনি, কোনো বিশৃঙ্খলা ঘটাতে আসিনি। আমরা শান্তি চাই, কোচবিহার জেলার শান্তি চাই, পশ্চিম বাংলার শান্তি চাই। আপনারা জানেন পশ্চিমবঙ্গে চরম দুর্নীতি এবং সেই সঙ্গে যে যে দুর্নীতির সাথে যেভাবে আজকে শিক্ষক নিয়োগ করেছিল হাজার হাজার, তাদের যে আজকে দুরবস্থা, আজকে তারা পথে বসিয়েছে, তাদের সংসার চালানোর মতো নিশ্চিত তারা নয়। আজকে ফ্যামিলিগুলো অনিশ্চিত হয়ে পড়ছে। সেই সঙ্গে সারা পশ্চিমবাংলা জুড়ে যে সন্ত্রাসের বাতাবরণ চলছে, আজকে আপনারা যাবেন জানেন যে মুর্শিদাবাদের শামসারগঞ্জ শামসার শামশেরগঞ্জ, ধুলিয়ানে, সুতি, জাফরাবাদ, আজকে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের উপরে অকথ্য অত্যাচার চলছে, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে। আজকে দুইজনকে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে বাড়ি থেকে টেনে নিয়ে এসে তাকে কুপিয়ে খুন করা হয়েছে। আজকে পশ্চিম বাংলায় সমস্ত চলছে। আমরা দেখছি আমরা মালদহের মোথাবাড়িতে কিভাবে হিন্দুদের দোকানপাট লুটপাট করেছে, কিভাবে তাদের উপরে অত্যাচার করেছে। আমাদের কোচবিহারও বাদ যায়নি। আমাদের সদ্য কিছুদিনের কিছুদিন আগে আমাদের পার্টির জেলা পার্টি অফিসের উপরে পরিকল্পিতভাবে তারা হামলা করলো। সেই সঙ্গে আমি বলতে চাই যে কোচবিহারের দিনহাটা এবং সিতাই, সেখানকার আমাদের যারা কর্মী, যারা পঞ্চায়েত সদস্য সদস্যা, তাদের উপরে অত্যাচার চলছে এবং পুলিশ তাদেরকে ধরে নিয়ে এসে বিনা প্ররোচনায় তাদের বিরুদ্ধে কেস দেওয়া হচ্ছে। আপনারা জানেন জ্যোতিকা বর্মন পঞ্চায়েত সদস্যা, তার বাড়ি ভাঙচুর, তার গাড়ি ভাঙচুর, তার বাড়ি সোনা দানা টাকা পয়সা সমস্ত কিছু লুট করে নিয়ে গেছে। এবং গতকাল তার বাইকের সেই পার্টি অফিসে ডেকে নিয়ে মারধর এবং আমাদের ওখানকার মণ্ডল সভাপতি সুশান্ত বর্মন এবং তাকেও মিথ্যা কেসে জড়িয়ে দিয়ে তাকে আটকে রেখেছে। এই সারা জেলা জুড়ে এই সমস্ত অপকৃতি চলছে, এটা চলতে পারে না। আর তারই প্রতিবাদে আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা ডিএম এর কাছে এসেছি তাকে স্মারকলিপি দেওয়ার জন্যে, কিন্তু দুর্ভাগ্য তিনি আমাদের সঙ্গে দেখা করার সাহস পান না। ওনার সাহস নেই, ওনার সদ উত্তর দেওয়ার মতো কোনো কথা নেই। কেন ভয় পাচ্ছেন? আমরা বাঘ না ভালুক যা আমাদের সঙ্গে কথা বলা যাবে না, কোনোদিন তাকে পাওয়া যায় না। আমি আশা রাখবো যে আগামী দিনও যাতে এই কোচবিহারের শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং কোচবিহারের আমাদের যে কর্মীরা আছে, আমি বলবো যে প্রশাসনকে নিরপেক্ষ থাকতে। আমি প্রশাসনের কাছে আহ্বান জানাবো, আপনারা নিরপেক্ষ কাজ করুন, নিরপেক্ষভাবে থাকুন। আমরা চাই যে কোচবিহারে আগামী দিনে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসুক, আর এই জন্যই আজকে আমাদের এই আন্দোলন।